ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا وتتقوا.
আমরা এটি পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পবিত্র কোরআন তেলাওয়াত এবং হিজবুল কোরআন তেলাওয়াত দুই হাজার পঁচিশ এটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা করছি। ধর্মপ্রাণ মুসলমানকে তারা আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত করেছে, যে তাদের সাথে তাদের সম্পর্ককে এবং মানুষের সাথে মানুষের সম্পর্ককে বিভাজিত করে রেখেছে। আমরা এটি পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পবিত্র কোরআন তেলাওয়াত এবং হিজবুল কোরআন তেলাওয়াত দুই হাজার পঁচিশ এটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা করছি। আমাদের প্রায় অনলাইনে প্রায় পনেরোশোরও বেশি শিক্ষার্থী আমাদের আবেদন করেছে। বিশেষ করে ঢাকার শিক্ষার্থীদেরকে আমরা অনলাইনে আবেদন করার উদ্বুদ্ধ করেছি। ঢাকার বাইরে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা বলেছি। এটি যেহেতু সময়ের এক ধরনের সংকুলন ছিল, আগামী বছর থেকে ইনশাল্লাহ আমরা এটি বড় পরিসরে করব। এটি করার অন্যতম কারণ হচ্ছে গত সাড়ে পনেরো বছর ধরে যে ফ্যাসিবাদ শুধুমাত্র মানে হচ্ছে তিনটি জাতীয় নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করেনি, বরং মানুষের চিন্তার জগৎকে ব্যাপকভাবে সংকুচিত করে রাখা হয়েছে এবং ধর্মীয় বিষয়গুলোকে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসী, যুবলীগ, আওয়ামী লীগ তারা এরকমভাবে প্রতিবন্ধকতা করেছে। আমরা যদি এক্সাম্পল হিসাবে বলি, গত বছর পবিত্র মাহে রমজানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় হাকিম চত্বরে এরকম একটি ধর্মীয় একটি প্রোগ্রাম, কোরআন তেলাওয়াতের একটি প্রোগ্রামকে তারা বাধাগ্রস্ত করেছে, প্যান্ডেলকে ভেঙে দিয়েছে। যেই সংগঠনই করুক তারা এটি করেছে। এর আগে আপনি দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষার্থীদের একটি ইফতারকে কেন্দ্র করে এরকম এখানে ব্যাপক একটি ঘটনা ঘটেছে, শিক্ষার্থীদের মাথা ফাটিয়ে দিয়েছে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা। মানে হচ্ছে তারা শুধুমাত্র মানুষের ভোটাধিকার, মত প্রকাশ হরণ করে নাই, বরং ধর্মীয় প্রত্যেকটি বিষয়কে তারা বাধাগ্রস্ত করেছে। এমন ধর্মপ্রাণ মুসলমানকে তারা আওয়ামী লীগ গণশত্রুতে পরিণত করেছে, যে তাদের সাথে তাদের সম্পর্ককে এবং মানুষের সাথে মানুষের সম্পর্ককে বিভাজিত করে রেখেছে আওয়ামী লীগের প্রতিটি সন্ত্রাসীরা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তার বিপরীতে এখন যেহেতু গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এক ধরনের স্বাভাবিক সময়, আমরা শিক্ষার্থীদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে এরকম একটি প্রতিযোগিতায় তারা যেন আমাদের ডাকে সাড়া দেয়। এবং আমরা যেটি বলেছিলাম যে মাত্র তিন দিনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং অনলাইনও এত বেশি আবেদন করেছে যে আমরা আসলে হিমশিম খেয়ে গিয়েছি। সুতরাং এখন গত কয়েকদিন ধরে বাছাই পর্ব চলছে, আপনারা নিজেরা দেখেছেন। আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির অডিটোরিয়ামে চূড়ান্ত যেটি বাছাই পর্ব, চূড়ান্ত বাছাই পর্ব শেষে বিজয়ীদের হাতে পুরস্কার বিতরণী করা হবে।
ولا تجعلوا الله عرضة لأيمانكم أن تبروا وتتقوا وتتقوا وتصلحوا بين الناس والله سميع عليم.
بسم الله الرحمن الرحيم. والتين والزيتون.